আমার এই গাভীটা আজ বাচ্চা প্রসব করেছে। এটা হচ্ছে ব্র্যাকের হান্ড্রেড পারসেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান তিনশো তেত্রিশ নম্বর বুলের ষাঁড় বাচ্চা। আজ ভোরে গাভীটা বাচ্চা প্রসব করেছে। গাভী এবং বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এটা একটা জেনোমিক বুল, জেনোমিক বুলের বাচ্চা। এটা আমেরিকা থেকে আমদানিকৃত জেনোমিক বুল এবং হলস্টেইন ফ্রিজিয়ান অ্যাসোসিয়েশনের রেজিস্ট্রেশনকৃত ষাঁড়। বকনা হলে হয়তো বা আরও একটু ভালো হতো, কিন্তু আলহামদুলিল্লাহ ষাঁড় বাচ্চা হয়েছে এবং যথেষ্ট হৃষ্টপুষ্ট হয়েছে, তাতে আমি সন্তুষ্ট।